নমস্কার বন্ধুরা, আজ রান্না করব পেঁপে আলু দিয়ে আর ছোলার ডাল দিয়ে তরকারি। তার জন্য উপকরণে থাকছে কাঁচা লঙ্কা, কাঁচা চিনে বাদাম, 1 ইঞ্চি পরিমাণ আদা, একটি গোটা টমেটো কুচো করে নিয়েছি, আর চিনি, হলুদ, লবণ। আর এখানে গুঁড়ো মশলা আছে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ টক দই। আমি ঈষদুষ্ণ জলে মশলাটা বানিয়ে নিয়েছি। এবারে কড়াই আমি সর্ষের তেল দিয়েছি 2 চামচ। পেঁপে আর আলুগুলো আমি ভেজে নেব। পরিমাণ মতো একটু লবণ হলুদ দেব। এবারে আমি এগুলো ভেজে নেব। ছোলার ডালটা আমি 3 ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছি বন্ধুরা। এই দেখুন অনেকটাই নরম হয়ে গিয়েছে। এই যে আলু পেঁপেটা ভেজে নিচ্ছি, 5-7 মিনিট সময় ধরে ভেজে নেব। আলু পেঁপে আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইয়ে আমি 2 চামচ তেল দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা আমি আধখানা করে ভেঙে দিয়েছি, একটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি। এবার অল্প একটু জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। ফোড়নটা এবার ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মশলাগুলো দিয়ে দেব। মশলাটা একটু কষে নিব। কিছু টমেটো কুচি দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর ফোড়নের জন্য আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন তো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে আমি ছোলার ডালটা দিয়ে দিব। ছোলার ডালটা দিয়ে আমি খানিকক্ষণ মশলার সঙ্গে কষে নেব। এবারে আমি গরম জল দিয়ে দেব।
পেঁপে আলু দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, একটু চিনি দিয়ে দেব। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে ভালোই লাগে স্বাদের জন্য। এবার আমি সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেব মিনিট 15-20। আমার তরকারি সেদ্ধ হয়ে গিয়েছে, এই দেখুন গলে গিয়েছে। 20 মিনিট সময় লাগলো। এবার আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেল ছোলার ডাল দিয়ে আলু পেঁপের তরকারি। নিরামিষ দিনে এই ধরনের তরকারি রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে subscribe করে পাশে থাকবেন, লাইক শেয়ার comment করবেন। ধন্যবাদ।